কোনো প্রকার আঘাত হানতে না পারে, সময়ের সদ্ব্যবহার করতে না পারে, এই জন্য আমাদের প্রিয় নেতা বখতিয়ার আহমেদ কচি ভাইয়ের নির্দেশে ইতি রায়, শ্রী রায়। অত্র প্রতিষ্ঠানের সাবেক সাধারণ সম্পাদক।
সম্পাদক, যিনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য একাধিকবার মাসের পর মাস জেল খেটেছেন, যার অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশের একটি অন্যতম উপজেলা এই জেলা দিনাজপুর জেলা বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত পরিণত হয়েছে। প্রিয় নেতা জনাব বখতিয়ার আহমেদ কচি পরে তারা চেষ্টা করেছিল ধর্মীয় উন্মাদনা দিয়ে এদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার, কিন্তু কোনোভাবেই সফল হয় নাই। আমাদের চেয়ারম্যান তিনি সজাগ ছিলেন, তিনি সর্বদা সতর্ক ছিলেন বলেই আমাদের বিভিন্ন পর্যায়ে মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ সকলে আমরা প্রাণপণ চেষ্টা করেছি কোনো যেন কোনোভাবে এখানে সম্প্রীতির বন্ধনটা নষ্ট না হয়।
সুখে দুঃখে সবসময় আমার আমাকে পথ চলতে সব সময় যিনি আমাকে সহযোগিতা করেন, সর্বোচ্চ সহযোগিতা করেন, সেই বন্ধু, অকৃত্রিম বন্ধু সাখাওয়াত হোসেন সোহেল, সাবেক ছাত্র। মানুষ সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মানুষ। মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে আমাদেরকে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা যদি আমাদেরকে মানুষ হিসেবে চিনতে না পারি, অনুধাবন করতে না পারি, বিশ্লেষণ করতে না পারি, এর মাঝখানে যদি আমরা ধর্মকে নিয়ে আসি, তাহলে কখনো আমাদের মঙ্গল কামনা হবে না। এই বাগানে যদি আপনি না থাকেন, সেই বাগানে যদি আমি না থাকি, সেই বাগানে যদি আরেক ভাই না থাকে, তো সেই বাগান তো পরিপূর্ণ হবে না। তাই আমরা একটু সুন্দর বাগান করে তুলি। এই জন্য বলি, আমরা আপনারা যারা সাধককুল আছেন, যারা ভক্তকুল আছেন, তারা সকলে দোয়া করবেন, প্রার্থনা করবেন। আমরাও প্রার্থনা করি, আপনারা যে উদ্দেশ্যে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সেই উদ্দেশ্য যেন আপনাদের প্রভু মঞ্জুর করেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদেরও মহিমান্বিত রাত, শবে কদরের রাত।
আল্লাহ যেন আমাদেরও প্রার্থনা কবুল ও মঞ্জুর করেন, এই বলে সেই সঙ্গে আজকে আমার ছোট ভাই জুয়েল আবেগী হয়তো হয়তো বলেছেন যে আমি আগামী দিনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসব, এটা ঠিক বলেনি। আমি প্রত্যাশী, হব না হব সেটা ভগবানের মর্জি, আল্লাহর মর্জি। হয়ে এসে আপনাদের জন্য করব, এটা একটা মিথ্যা আশ্বাস। এরকম কোন আশ্বাস আমি আপনাদেরকে দিতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা যারা বিএনপি করবেন তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের উপকারে আসি, সেটা যেভাবেই হোক না কেন আসি। সেই সঙ্গে বাংলাদেশে যেন আগামী দিনেও শান্তি সমৃদ্ধি বজায় থাকে, আগামী দিনেও সম্পূর্ণ হোক।